Hello guys, welcome to my channel. দেখতেই পাচ্ছ ঘড়িতে কটা বাজে। রাস্তায় আর কি বলবো বলো, কালকে এলাম তো সূর্য মামাকে দেখতে পেলাম না, আর ওই কারণে আজকে এলাম একটু কপালে ঘষা মাজা করে, যদি কপালে খুলে যায়। আর গরুকে টাটা বলে দিলাম, কারণ আজকে আমরা বাড়ি যাচ্ছি। খুব কষ্ট হচ্ছে Digha থেকে, তো Digha একটা প্রিয় জায়গা আর কি, এখান থেকে বাড়ি যেতে খুব একটা ইচ্ছা করে না, কি বলবো বলো। এখানে বাড়ি যাবো, একটু জল খেয়ে না খেটেই বাড়ি চলে যাবো, তাই একটু নিচের দিকে এলাম। চড়া যখন পড়েছে জল তখন ঘাঁটতেই হবে। চলো সমুদ্রর পাড়ে যাওয়া যাক একটু নিচের দিকে, এই ভেবেই নিচের দিকে এলাম। ফোন নিয়ে নামতে কি অসুবিধা হচ্ছিলো, তাই আর কি একটু দেরি হচ্ছিলো। চলো যাওয়া যাক, বালিতে আমরা পা দিয়েই দিয়েছি। অসাধারণ একটা অনুভূতি। সামনে দিয়ে যাওয়া যাক, সবাই জল ঘাঁটছে, আমরা আর বাড়তি থাকবো, তাই আমরাও গেলাম। খুব আর কি কষ্ট হচ্ছে, হ্যাঁ চোখে নোনা জল ছেটাও গো, চোখে নোনা জল ছেটাও। চলো আর কি বলবো, যা যাক। এখানে দেখতেই পাচ্ছ কি অবস্থা, নাক ফাক একসা, বাড়ি যেতে ইচ্ছা করছে না। চলো তাও বাড়ি যেতেই হবে, তাই Digha কে টাটা বলে রাখি। চলো Digha টাটা, আবার দেখা হবে তোমার সঙ্গে পরের বছর বলে চলে এলাম আমরা। এখানে এলাম, গাড়ি তো বের করতে শুরু করে দিয়েছে, তাই বাড়ি যেতেই হবে। দেখতেই পাচ্ছ ড্রাইভার দাদাও হাত দেখে দিল, এবার গাড়িতে ওঠা যাক। চলো গাড়িতে উঠে পড়েছি, আর কি বলবো বলো, বাড়ির দিকে যাচ্ছি। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আর দেখতেই পাচ্ছ ম্যাপে আমরা হাফ চলে এসেছি রাস্তা এদিকে। চলো যা যাক, কি বলবো বলো, তোমরা যদি একটু সাহায্য ফাহায্য করতে বা এই আমরা হাফ চলেই এসেছি, দেখতেই পাচ্ছ। খুব খারাপ লাগা নিয়ে বাড়ি যাচ্ছি Digha. যদি তোমাদের ভ্লগটা ভালো লেগে থাকে, এক নম্বর পার্ট, দু নম্বর পার্ট ও তিন নম্বর পার্ট, অবশ্যই একটা লাইক করে দিও ও সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হবে নেক্সট ভ্লগে, টাটা।